ভাই এখন ছোট টিভির দিন শেষ তো ভাই, এখন ছোট টিভির দামে থাকবে বড় বড় টিভি ভাই।
আচ্ছা আচ্ছা, তাই ছোট টিভি দামে নিতে পারবো বড় টিভি,
ছোট টিভির দামে থাকবে বড় টিভি, একদম ফুল ফোর কে একুশশো ষাট পিক্সেল রেজুলেশন থাকবে। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার।
একদম
টিভি কিনবেন, ডিশের কোনো লাইন দেখা লাগবে না, ডিশ লাইন ছাড়াই আজীবন ডিশ দেখতে পারবেন একদম ফ্রি।
ডিশ ছাড়াই চলবে।
পঞ্চাশ ইঞ্চি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। মানে এই টেলিভিশনটা আপনি নিয়ে গিয়ে আপনার বাসায় লাগাবেন, যে আসি দেখবে যে এই টেলিভিশনটা, সেই কিন্তু আগে জিজ্ঞেস করবে যে কোথায় থেকে কিনছো। পঁয়তাল্লিশ ইঞ্চি দারুণ একটা মডেল দেখাবো, এটা হলো বাইরে হলো ভাঙবে না। এইটা কিন্তু আপনার যত জোরে আঘাত করেন প্যানেল ভাঙবে না। এটা আপনার প্রাইস থাকবে কত? মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। ইউটিউব দেখবেন, ফেসবুক চালাবেন, ইমো চালাবেন, হোয়াটসঅ্যাপ চালাবেন, ডিশ লাইন ছাড়া ডিশ ফ্রি দেখবেন। আপনার পাঁচ সাত বছর অনায়াসে চালাতে পারবেন, এটুকু আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তিন বছর গ্যারান্টি দেবো। ত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস, সাউন্ড বার সহ, ভয়েস কন্ট্রোল, মানে গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম,
আপনার পঞ্চান্ন ইঞ্চি four K voice control frameless, বিশাল সাইজের টিভি। টাকা নিয়ে আসবেন ছোট অল্প কিছু টিভি নিয়ে যাবেন বড় বিশাল, মাত্র আট হাজার পাঁচশো টাকা আপনারা চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি নিতে পারবেন।
টাকা বিশাল বড়। আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে দেখতে পাচ্ছি অনেক বিশাল বড় বড় টিভি, ঘটনা কি ভাই?
ভাই এখন ছোট টিভির দিন শেষ তো ভাই, এখন ছোট টিভির দামে থাকবে বড় বড় টিভি ভাই।
আচ্ছা আচ্ছা, তাই ছোট টিভি দামে নিতে পারবো বড় টিভি?
ছোট টিভির দামে থাকবে বড় টিভি। সামনে ঈদ না ভাই, মাথা খারাপ হয়ে গেছে, টিভি সেল করতে হবে না ঈদ উপলক্ষে।
হ্যাঁ অবশ্যই।
ভাই ব্রাদাররা তো অনেকে দেশ বিদেশ থেকে ভিডিও দেখছে, অনেকে আশায় আছে যে ঈদ উপলক্ষে আসলে টিভিতে কি ধরনের ডিসকাউন্ট থাকছে এবারের ঈদে। তো আমরা কিন্তু আজকে একদম বিগ অফার বলতে পারেন, ধামাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোট টিভির দামে বড় টিভি কিন্তু বাসায় নিয়ে যেতে পারবে ভাই।
চমৎকার। এটা কত ইঞ্চি ভাই?
ভাই এটা পঞ্চান্ন ইঞ্চি ভাই।
পঞ্চান্ন ইঞ্চি টিভি। যারা বড় বড় টিভি নিতে চান দাম কম, তাদের জন্য বিশাল সুযোগ থাকবে আজকের এই ভিডিওতে। আচ্ছা কি দেখেন প্রথমে ভাই?
ভাই আজকে আমরা চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত টিভি নিয়ে কথা বলবো। আর আমাদের টিভির ব্র্যান্ডটা বলে নেবো। আমাদের টিভির ব্র্যান্ড হলো Sony plus, original Sony plus brand হবে।
Sony plus.
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ঈদ উপলক্ষে নতুন আমাদের স্টক ঢুকেছে, latest model, intact, brand new, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো ভিডিওটি শুরু করে দেবো, কোনটার কত দাম থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে সব আলোচনা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্যই ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। তার আগে আমাদের ঠিকানাটা বলে দেবো। আমাদের ঠিকানাটা হলো ঢাকা ধানমন্ডি নিউ এ্যালিফ্যান্ট রোড, science lab মোড়ে আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শোরুম আমাদের। যারা দেশ দেশ বিদেশ থেকে ভিডিও দেখে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই দিই। শুধুমাত্র এক হাজার বিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি অবশিষ্ট টাকা প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আপনার বাসায় যেখানে হোক না কেন, জেলা উপজেলা গ্রামে অঞ্চলে হলেও হোম ডেলিভারি আপনি কিন্তু পেয়ে যাবেন।
ওকে।
তো চলুন ভিডিওটি শুরু করে দিই। আজকে আমরা ভিডিও শুরুতে বলেছি যে ছোট টিভির দামে থাকবে বড় টিভি।
আচ্ছা,
তো আসলেই থাকবে কিনা আমরা আজকে পঞ্চাশ ইঞ্চি থেকেই শুরু করব, যেহেতু পঞ্চাশ ইঞ্চি হলো অনেকেরই সাধ্যের মধ্যে থাকবে প্রাইস এবং খুবই কোয়ালিটিফুল টিভি দেখতে পাচ্ছেন।
হুম,
এটা হলো ফুল ফোর কে, একদম ফুল ফোর কে, একুশশো ষাট পিক্সেল রেজুলেশন থাকবে।
ফুল ফোর কে,
দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার, একদম মানে জীবন্ত ছবি দেখা যাবে এরকম কিন্তু পঞ্চাশ ইঞ্চি four K voice control.
একদম Voice control,
হ্যাঁ, আর একটা বিষয়, আমাদের এই টিভিগুলোতে কিন্তু আপনি টিভি কিনবেন, ডিশের কোনো লাইন দেখা লাগবে না, ডিশ লাইন ছাড়াই আজীবন ডিশ দেখতে পারবেন একদম ফ্রি।
ডিশ ছাড়াই চলবে। আচ্ছা
তিন হাজার প্লাস ডিশ চ্যানেল কিন্তু দেখতে পারবেন, Bangladeshi channel, Indian channel, Kolkata channel, এছাড়া আপনার বিশ্বের অনেক দেশি চ্যানেল কিন্তু আপনারা একদম সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনো ধরনের কোনো ডিশের বিল দেওয়া লাগবে না, ডিশের লাইনই লাগবে না। আগে কি হতো যে টিভি নিয়ে যানোর পরে ডিশওয়ালাদেরকে ফোন দেওয়া লাগতো, দুই হাজার তিন হাজার টাকা চার্জ দিয়ে তারপরে ডিশ লাইন লাগানো লাগতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন কিন্তু আপনার টিভি নিয়ে যাবেন আর ডিশ ফ্রি উপভোগ করবেন।
আচ্ছা
তো এইটা হলো পঞ্চাশ ইঞ্চি ফোর কে ভয়েস কন্ট্রোল এবং ফ্রেমলেস টেলিভিশন।
হুম,
দাম শুনে আবার কেউ ভাইবেন না যে এটা মনে হয় পঞ্চাশ ইঞ্চি আছে কিনা, হয় মনে হয় ছোট টিভিকে বড় টিভি বানাই দিচ্ছে।
আচ্ছা,
আপনার ফিতা হাতে করে নিয়ে আসবেন, এইখান থেকে এখান পর্যন্ত অ্যাকচুয়াল মেপে দেখে নেবেন। অ্যাকচুয়াল পঞ্চাশ ইঞ্চি ফোর কে ভয়েস কন্ট্রোল সহ একদম পাতলা একটা টিভি, স্লিম, হ্যাঁ ফ্রেমলেস।
পাতলা, একেবারে পাতলা। দেখেন কত পাতলা টিভি,
এটা আপনার থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে দেখাই দেন, একদম কোনো নেগেটিভ ভিউ দেখা যাবে না। আপনারা শুয়ে বসে দাঁড়ায়া যে কোনো সাইড থেকে অ্যাকচুয়াল দেখতে পারবেন, কোনো ধরনের কোনো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলও কিন্তু আপনারা ক্লিয়ার দেখতে পারবেন।
অ্যাকচুয়াল দেখা যাবে। হ্যাঁ, আচ্ছা,
তো পঞ্চাশ ইঞ্চি ফোর কে ভয়েস কন্ট্রোল এবং ডলবি সাউন্ড কোয়ালিটি, সাথে আজীবন ডিশ ফ্রি। ব্র্যান্ড হলো sony plus.
Sony plus brand, Sony plus.
হ্যাঁ, এক বছর রিপ্লেস Guarantee এবং বারো বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রাইস থাকবে কত?
কত ভাই?
মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই।
কি বলেন ভাই?
ভাই অবাক হয়ে গেলেন ভাই, সামনে ঈদ, ঈদ উপলক্ষে একদম মানে মাথা টাথা ঠিক নাই ভাই।
আসলে আসলেই তো আমরা তো জানি পঞ্চাশ ইঞ্চি টিভি পঞ্চাশ হাজার টাকা।
ভাই টিভি সেল করার লাগবে, সামনে ঈদ না, পঞ্চাশ হাজার টাকায় তো বেচছে আগে, তো ঈদ উপলক্ষে তো ডিসকাউন্ট করতে হবে ভাই।
আচ্ছা, হ্যাঁ, প্রায় অর্ধেক দামই দিলেন।
ঈদে তো অনেকের টিভি লাগবে বাসায়, ঈদ উপলক্ষে অনেক ভাই ব্রাদার পরিবারের জন্য টিভি পাঠাবে, অনেকে অর্ডার করে সারা বাংলাদেশে কিন্তু আমরা টিভি কুরিয়ার করে দেবো।
আচ্ছা
তো তিরিশ হাজার পাঁচশো টাকায় চিন্তা করেন, four K voice control, Dolby sound quality, আবার অ্যাকচুয়াল পঞ্চাশ ইঞ্চি আপনারা পাবেন স্লিম। কি নাই টিভির মধ্যে কি চান, আবার ডিশও আজীবন ফ্রি।
আচ্ছা, সব আছে,
এক কথায় আপনার দুই বছর দুই বছর এক বছরের ডিশের বিলের টাকায় আপনি টিভি পেয়ে যাচ্ছেন।
টিভি পড়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো
এরপরে আমরা দেখাবো তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ। হ্যাঁ
তেতাল্লিশ ইঞ্চি এটা হলো আপনার ফোর কে ফ্রেমলেস টেলিভিশন। দেখতে পাচ্ছেন আঙ্গুলের থেকেও, মানে আমার যে আঙ্গুলটা আঙ্গুলের থেকেও অর্ধেক, এইরকম পাতলা একটা television, four K Android, two G B RAM, ষোলো জিবি টু জিবি র্যাম, ষোলো জিবি রোম, মানে লেটেস্ট প্রযুক্তি।
হ্যাঁ হ্যাঁ,
এক কথায় কোনো ব্যাকডেটেড প্রযুক্তি থাকবে না, যত লেটেস্ট প্রযুক্তি কাস্টমারদেরকে দেওয়া যায় দুই হাজার পঁচিশ সালে প্রোভাইড করা যায় কাস্টমারদেরকে।
একেবারে লেটেস্ট,
তো তেতাল্লিশ ইঞ্চি ফ্রেমলেস এই টেলিভিশনটা ফোর কে টেলিভিশন, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার টাকা মাত্র,
উনিশ হাজার টাকা ঘর সাজায় ফেলতে পারবেন এরকম একটা টেলিভিশন।
একেবারে।
মানে এই টেলিভিশনটা আপনি নিয়ে গিয়ে আপনার বাসায় লাগাবেন, যে আসি দেখবে যে এই টেলিভিশনটা, সেই কিন্তু আগে জিজ্ঞেস করবে যে কোথায় থেকে কিনছো, এত ভালো টিভি কত টাকায় কিনছো, এইটা দেখ মানে যে কেউ দেখলেই কিন্তু জিজ্ঞেস করবে এই কথাটা।
হ্যাঁ অবশ্যই,
কারণ মাত্র উনিশ হাজার টাকায় এই যে তেতাল্লিশ ইঞ্চি ফোর কে ফ্রেমলেস, একদম কোনো ধরনের কোনো বেজেল নাই, তাও আবার সাথে আজীবন ডিশ ফ্রি।
কিচ্ছু নাই, ডিশ ফ্রি একেবারে।
ভাই আপনি নিয়ে গেলে আপনার দ্বারা আমার আরো পাঁচটা কাস্টমার আসবে, আমি এটুকু বিশ্বাস করি ভাই।
অবশ্যই।
কারণ দামে তো ডিসকাউন্ট থাকছেই, প্রোডাক্ট কোয়ালিটি ভালো থাকছে, ডিশ ফ্রি থাকছে, কি লাগবে আপনার সব পাচ্ছেন sony প্লাস ব্র্যান্ডের এই টিভিতে। আর আমাদের টিভিগুলো কিন্তু চায়না টিভি, বাট চায়না হলেও কিন্তু আমরা কোয়ালিটি মেনটেন করে সেল করি। কারণ আমরা বাজারে টিভি কিন্তু আজকে এক বছর দুই বছর না, বারো বছর যাবত সেল করে আসছি।
হুম
আমাদের কিন্তু কম্পিউটারের দোকান, কম্পিউটারের পাশাপাশি আমরা টিভি সেল করি এই কারণে, কারণ আমরা ওই যে বারো বছর আগে যে টিভি সেল করেছি ওই সকল কাস্টমাররাই কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট চায়, এসে বলে ভাই আপনার টিভিটা অনেকদিন ব্যবহার করছে, ভালো হয়েছে, কাস্টমার পাঠায়, আত্মীয় স্বজনকে পাঠায়, যার কারণে আমরা কিন্তু টিভি এড়াতে পারি নাই, টিভির সাথে এখনো আছি, পাশাপাশি কম্পিউটার, ডেস্কটপ কম্পিউটার কিন্তু আমরা সেল করি।
হ্যাঁ
তো তেতাল্লিশ ইঞ্চি এটা হলো মাত্র উনিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এই টেলিভিশনটা হলো আপনার ভয়েস কন্ট্রোল ছাড়া, মানে শুধু অ্যান্ড্রয়েড ফোর কে সাথে ডিশ ফ্রি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই সেম টেলিভিশনটা ভয়েস কন্ট্রোল সহ হবে, প্রাইস থাকবে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
মানে ভয়েস কন্ট্রোল ছাড়া উনিশ হাজার, ভয়েস কন্ট্রোল সহ বিশ হাজার পাঁচশো। আমি হলো কিন্তু দেখবেন যে ভিডিওতে কিন্তু ক্লিয়ারলি বলে দিই, অনেকে আসলে ভিডিওর মাধ্যমে দেখবেন যে ক্লিয়ারলি বলে না, অনেক কিছু অনেক গোপন রাখে, বাট এগুলো আসলে আমি মনে করি না, কারণ কাস্টমারদেরকে অবশ্যই একটা জিনিস কিনতে আসার আগে ক্লিয়ার হওয়া দরকার, কোনটার ওয়ারেন্টি গ্যারান্টি, কোনটার ভিতর কি আছে, কোনটার কত দাম, অবশ্যই ভিডিও দেখে যেন কাস্টমাররা বুঝতে পারে, কোনো কিছু যেন গোমর না থাকে।
আচ্ছা আচ্ছা অবশ্যই।
Technology BD কিন্তু একটা আস্থার প্রতিষ্ঠান, সারা জীবন একটা ডেস্কটপ পিসের জন্য হোক এবং এলইডি টিভির জন্য হোক, আস্থার জায়গাটার জন্য আমরা ধরে রাখতে পারি, সেই চেষ্টাই সবসময় করি। আফটার সেল সার্ভিস পাবেন বেটার, রিজনেবল প্রাইস পাবেন, প্রোডাক্ট কোয়ালিটি ভালো পাবেন ইনশাল্লাহ। এই স্লোগানে কিন্তু এগিয়ে চলছে Technology BD.
আচ্ছা
তো এরপর আমরা তেতাল্লিশ ইঞ্চি দারুণ একটা মডেল দেখাবো, এটা হলো বাইরে হলো ভাঙবে না। এই যে এটা যদি আপনি বলও খেলেন কিছু হবে না, দেখছেন না রিমোটটা তো আর কম শক্ত জিনিস না ভাই।
আচ্ছা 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 কিচ্ছু হবে না, শক্ত না, হ্যাঁ।
এই যে দেখেন, এটা কিন্তু আমি এই যে আঘাত করতে পারছি না ভাই, এটা কিন্তু আঘাত করার আমার ক্ষমতা নাই, কারণ এটা আঘাত লাগলেই ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা ভেঙে যাবে।
আর এইটা কিন্তু আপনার যত জোরে আঘাত করেন প্যানেল ভাঙবে না।
আচ্ছা
যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, রাগান্বিত ভাই ব্রাদাররা আছে, যে রেগে টেগে গিয়ে আপনার টিভির পুরো ছুঁড়ে মারলেন রিমোট, তাহলে কিন্তু টিভি ভেঙে যাবে সিঙ্গেল গ্লাস, আর ডুয়েল গ্লাস হলে ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা ডুয়েল গ্লাস তেতাল্লিশ ইঞ্চি ফোর কে ভয়েস কন্ট্রোল সহ সাউন্ড বার সহ।
সাউন্ড বার সহ, আচ্ছা,
হ্যাঁ, নিচ দিয়ে দেখতে পাচ্ছেন এই বারটাই আলাদা কিনা লাগে পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ,
তো সাউন্ড বার সহকারে তেতাল্লিশ four K voice control television dual glass, price থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
ভাই বত্রিশ ইঞ্চি কিনে নিয়ে গেছেন না ছয় মাস আগে একুশ হাজার পাঁচশো টাকায়, আজকে তেতাল্লিশ ইঞ্চি নিয়ে যাবেন একুশ হাজার পাঁচশো টাকায়, তা আবার four K voice control sound bar সহ সাথে আজীবন ডিশ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, চমৎকার।
ভাই এই ভিডিও দেখে যারা এই যে বত্রিশ ইঞ্চি একুশ হাজার নিয়ে গেছে না, পস্তাবে তো ভাই।
পস্তাবে, আবার পস্তাবে,
এখন আবার ওই যে দৌড়ায় চলে আসবে তেতাল্লিশ ইঞ্চি নিতে, কারণ ঈদ অফার।
ঈদ অফার তো না না,
এই অফার তো আগে কখনো দেখাই নাই ভাই, দেখলে হয়তো এই বত্রিশ ইঞ্চি একুশ হাজার টাকায় বিশ হাজার আঠারো হাজার টাকায় নিত না, কারণ এত সুন্দর জীবন্ত ছবি দেখা যায়, সাথে ডিশ লাইন আজীবন ফ্রি দেখা যায়, মানে কি নাই, মানে টিভির মধ্যে আপনি কি চান সব থাকবে এই টিভিতে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, সব আছে।
সবচেয়ে বেশি সেলিং প্রোডাক্ট কিন্তু এটা, সবচেয়ে বেশি টেলিভিশনের মধ্যে সবচেয়ে বেশি সেলিং হয় তেতাল্লিশ ইঞ্চি, কারণ এটা বাজেটের মধ্যে অনেকের থাকে।
এটা sony প্লাস, হ্যাঁ,
এরপরে আপনার সাইজও কিন্তু খুব ছোটও না বড়ও না, স্ট্যান্ডার্ড সাইজ।
স্ট্যান্ডার্ড টাকা সাইজ,
এটা রুমে বলেন ড্রয়িং রুমে বলেন সব জায়গায় ব্যবহার করা যায় এবং সব দিক দিয়ে কিন্তু একটা কোয়ালিটিফুল একটা টেলিভিশন, ঠিক আছে।
হুম, কোয়ালিটির মধ্যে অবশ্যই।
তো তেতাল্লিশ ইঞ্চি গেল। এরপরে যারা ছোট টিভি চায় একটু বত্রিশ ইঞ্চির মধ্যে আমরা দেখাবো।
হ্যাঁ,
বত্রিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন একটা মডেল, দুইটা মডেল, তিনটা মডেল আছে কিন্তু।
তিনটা মডেল আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমরা প্রথমে যে মডেলটা শুরু করবো এটা হলো বত্রিশ ইঞ্চি frameless single glass, smart single glass T V.
frameless,
এটা বেজেললেস সিঙ্গেল গ্লাস। মানে এখন কথা হলো যে ডুয়েল গ্লাস তো সবারই প্রয়োজন না, অনেকের বাবা মার জন্য একটা টিভি পাঠাবে গ্রামে, যে বাবা মা আছে বা বাসায় ওরকম দুষ্টু পোলাপান নাই, ওয়ালে ফিটিং করে রাখলে খুব একটা সমস্যা হবে না তাদের, তাদের জন্য এই যে বত্রিশ ইঞ্চি frameless single glass, two G B RAM, ষোলো G B ROM, Android version fourteen.
হ্যাঁ, হুম,
ভাই অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে ফোরটিন, টু জিবি র্যাম, ষোলো জিবি রোম। প্রত্যেকটাই কিন্তু আমাদের ঈদ উপলক্ষে নতুন মাল ঢুকেছে, এই যে মে মাসে, এই মাস রানিং মাসে কিন্তু প্রোডাক্ট ঢুকেছে। ঈদের উপলক্ষে কিন্তু অফার দিচ্ছি, ঈদের আগে সব ক্লিয়ার করে ফেলবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড ফ্রেমলেস দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার, একটু অ্যাঙ্গেল করে দেখাই দেন, থ্রি সিক্সটি ডিগ্রি ডিগ্রি অ্যাঙ্গেলে দেখলেও কিন্তু অ্যাকচুয়াল দেখতে পারবে, কতটা ক্লিয়ার স্বচ্ছ ছবি আপনারা দেখতে চান এই টিভিতে কিন্তু দেখতে পারবেন।
একদম, হুম, একদম স্বচ্ছ।
এটা আপনার প্রাইস থাকবে কত? মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকায়
এগারো হাজার পাঁচশো টাকায়, তাও আবার অ্যান্ড্রয়েড। ইউটিউব দেখবেন, ফেসবুক চালাবেন, ইমো চালাবেন, হোয়াটসঅ্যাপ চালাবেন, ডিশ লাইন ছাড়া ডিশ ফ্রি দেখবেন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টেলিভিশন।
সব চলবে। বাহ,
যদি চান আপনারা সিসি ক্যামেরার জন্য নিতে পারবেন এই টেলিভিশনগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এরপর আমরা দেখাবো বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস, বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস সাউন্ড বার সহ টু জিবি র্যাম, ষোলো G B ROM, Android version fourteen.
ডুয়াল গ্লাস,
প্রত্যেকটা টেলিভিশনই কিন্তু ভাই এক বছর রিপ্লেস গ্যারান্টি এবং বারো বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
তো এখন কথা হলো যে অনেকে আবার বলে যে ভাই ওয়ারেন্টিটা একটু বাড়াই দিলে হয় না। এখন কথা হলো যে এই টেলিভিশনগুলো আমরা এত কমে কিভাবে দিচ্ছি? আপনার ওয়ারেন্টি এক বছর হোক, there is no matter, কারণ আপনার এই টিভি অনায়াসে আপনার পাঁচ দশ বছর চলে যাবে, নষ্ট হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আমরা কিন্তু প্রাইসটা এই জন্যই কমে দিতে পারছি যে ওয়ারেন্টিটা এক বছর, বাট এক বছর নিয়ে আপনার কোনো চিন্তা নেই, আপনার পাঁচ সাত বছর অনায়াসে চালাতে পারবেন, এটুকু আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিন্তু যখনই আমি এই টেলিভিশনটা হয়তো দুই বছর ওয়ারেন্টি গ্যারান্টি দেবো বা তিন বছর গ্যারান্টি দেবো, তখন কিন্তু প্রাইসটা দেখা যাচ্ছে যে আঠারো হাজার, সতেরো আঠারো হাজার টাকা চলে আসে। তো আপনার শুধুমাত্র ওয়ারেন্টির জন্য একই জিনিস যে আপনি পাঁচ সাত হাজার টাকা বেশি নিচ্ছেন, আমার কথা হলো যে আপনি যদি চান যে আপনি পাঁচ হাজার টাকা আমাকে বেশি দিবেন বা এগারো হাজার পাঁচশো টাকার মাল আপনি পনেরো হাজার পাঁচশো বা ষোলো হাজার টাকা দেবেন, আমি আপনাকে তিন বছর দেবো, কোনো বিষয় না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
কারণ আপনার একই জিনিস ওয়ারেন্টি বেশির জন্য টাকা বেশি দিয়ে আপনি কিনছেন, ঠিক আছে? ইলেকট্রনিক জিনিস আর প্রত্যেকটা টিভি আমাদের কাছে কোয়ালিটি ফুল পাবেন, পাঁচ সাত বছর অনায়াসে চালাতে পারবেন। শুধু ওয়ারেন্টি বেশির জন্য আপনি বেশি টাকা দিয়ে কিনে নেবেন, এটা আমার কাছে আসলে মনে হয় যে না, বর্তমান যুগে।
অবশ্যই,
কারণ বর্তমান যুগে এখন প্রচুর পরিমাণে সেল হইতাছে এই টিভি। ব্র্যান্ডেড টিভি যদি আমাদের এই ফুল এই মার্কেট থেকে যদি নামে পাঁচটা সারাদিনে, এইগুলো নামে পঞ্চাশটা, ঠিক আছে?
হুম, পঞ্চাশটা অবশ্যই।
তো বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস সাউন্ড বার সহ টু জিবি ষোলো জিবি অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন, এক বছর রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এরপরে বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস সাউন্ড বার সহ ভয়েস কন্ট্রোল, মানে গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন।
হুম, তেরো হাজার পাঁচশো।
প্রত্যেকটা টিভি কিন্তু গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট সহ থাকবে, ভয়েস অ্যাসিস্ট্যান্ট ছাড়া আছে, প্রত্যেকটাই কিন্তু গুগল ইউজ করা যাবে।
আচ্ছা
তো বত্রিশ ইঞ্চি dual glass voice control, two G B RAM, ষোলো জিবি রোম এবং সাউন্ড বার আছে নিচ দিয়ে দেখতে পাচ্ছেন। এটা হলো মানে একদম সুন্দর এবং আমার ব্যক্তিগতভাবে পছন্দের একটা টেলিভিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবচেয়ে বেশি সেল এই যে বত্রিশ ইঞ্চি এই মডেলটা এবং তেতাল্লিশ ইঞ্চি এই মডেল, এই দুইটা মডেল সেল করে কুল পায় না, প্রচুর, মানে দেখলেই ভালো লাগবে এরকম কিন্তু এই দুইটা মডেল।
আচ্ছা আচ্ছা,
আমার ব্যক্তিগতভাবে আমার নিজেরও ভালো লাগে দুইটা মডেল।
দুইটা মডেল আছে। আচ্ছা,
তো বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন। ঈদের পরে আসলে দিতে পারবো কিনা জানি না, কন্ট্যাক্ট করবেন যারা ঈদের পরে নেবেন, বাট চেষ্টা করবেন, অফার যেহেতু ঈদের, ঈদের আগের দিন পর্যন্ত অফার চলবে, ঈদের আগে পর্যন্ত আপনারা নিয়ে নিতে পারবেন।
হুম, ওকে,
তো এরপর আমরা দেখাবো পঞ্চান্ন ইঞ্চি, হ্যাঁ পঞ্চান্ন ইঞ্চি four K voice control frameless, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন।
পঞ্চান্ন ইঞ্চি, হুম, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় পঞ্চান্ন ইঞ্চি বিশাল সাইজের টিভি।
আহ
টাকা নিয়ে আসবেন ছোট অল্প কিছু, টিভি নিয়ে যাবেন বড় বিশাল, ঠিক আছে, যেটা আপনার দুইজনা তিনজনের লাগিয়ে নিয়ে যেতে পারবেন না।
টাকা বিশাল বড়। আচ্ছা
পঞ্চান্ন ইঞ্চি ফোর কে ভয়েস কন্ট্রোল, সাথে আজীবন ডিশ ফ্রি, ফ্রেমলেস টেলিভিশন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা ঈদ উপলক্ষে অফার চলছে। টু জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন, এক বছর রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, চমৎকার।
এছাড়া যারা পঁয়ষট্টি ইঞ্চি নিতে চায়, পঁয়ষট্টি ইঞ্চি ফোর কে ভয়েস কন্ট্রোল মাত্র বান্ন হাজার টাকা পড়বে। টু জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন, এক বছর রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, মাত্র বান্ন হাজার টাকায় পঁয়ষট্টি ইঞ্চি টিভি।
আচ্ছা আচ্ছা,
এরপরে যারা একদম ছোটো টিভি নিতে চান, যদিও ছোটো টিভি এখন খুব কম চলে, তো চব্বিশ ইঞ্চি যারা নিতে চান নিতে পারবেন। চব্বিশ ইঞ্চি বেসিক মাত্র সাত হাজার পাঁচশো টাকা এবং চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড, এটা মানে স্মার্ট অ্যান্ড্রয়েড যারা নিতে চান মাত্র আট হাজার পাঁচশো টাকা আপনারা চব্বিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি নিতে পারবেন। তো এই ছিল আজকের টিভির কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা টেলিভিশনই কিন্তু একদম ধামাকা ডিসকাউন্ট চলছে ঈদ উপলক্ষে টেকনোলজি বিডিতে। যারা কিনা ঈদ উপলক্ষে একটা টিভি নিতে চান, ডিসকাউন্ট প্রাইসে নিতে চান, অবশ্যই আর ঘোরাঘুরি না করে এখান থেকে অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই দিই। শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে আপনি দিয়ে রিসিভ করে নিতে পারবেন। আর দোকানে আসতে হলে চলে আসবেন টেকনোলজি বিডিতে, ঢাকা নিউ এ্যালিফ্যান্ট রোড, science lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শোরুম আমাদের। ঈদের আগের দিন পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে, মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ। এছাড়া সকাল রেগুলার খোলা থাকে সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। তো ভালো থাকবেন আপনারা, ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন, কারণ টিভি হয়তো আপনার না নাও লাগতে পারে, বাট অন্য এমন একজনের টিভি লাগবে যেটা আপনার শেয়ার করার মাধ্যমে ভিডিওটা দেখে কিন্তু সে আইডিয়া নিতে পারবে, অথবা টিভি সম্পর্কে এত কমে যে ভালো ভালো টিভি পাওয়া যায় সে কিন্তু জানতে পারবে। অবশ্যই এই জন্য আপনারা শেয়ার কিন্তু ভিডিওটা করে দিবেন এবং লাইক কমেন্টস করে দিবেন। ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আল্লাহ হাফেজ।